আয় রোজগার ব্যবসা বাণিজ্য করছেন আপনি ঠিকই, কিন্তু আপনার আয় রোজগারে ব্যবসা বাণিজ্যতে কোনো উন্নতি নেই। আপনি আনছেন, খাচ্ছেন, চলে যাচ্ছে ঠিকই, কিন্তু আপনার রুজি রোজগারে কোনো বরকত নেই। আপনার ওই ব্যবসাটি চলছে টুকটাক ঠিকই, কিন্তু সেই ব্যবসা থেকে আপনি কিছু জমিয়ে রাখতে পারছেন না। মোট কথা হচ্ছে আপনার আয় রোজগারে রুজি রোজগারে বরকত বলে কোনো জিনিস নেই। কি করলে আপনার ব্যবসা বাণিজ্যতে আয় রোজগারে বরকত নেমে আসবে, সেই রকমই পাওয়ারফুল একটা ধনী হওয়ার আমল আজ আপনাদেরকে এই ভিডিওতেই শিখিয়ে দেব ইনশাআল্লাহ। সেই উপায়টি কি, সেই আমলটি কি জানতে চাইলে ভিডিওটিকে আপনি মনোযোগ সহকারে শেষ মুহূর্ত পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, আমার ভিডিও আজ আপনি প্রথম দেখছেন, তাহলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেননা আমি সব সময়েই আপনারা জানেন এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন বন্ধুরা, আজকের ওই মূল্যবান আমলটার দিকে এগিয়ে যাওয়া যাক। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যে আমলটি আপনাদেরকে আমি শেখাবো, এই আমলটি করার জন্য হতে হবে আপনাকে 5 ওয়াক্ত নামাজের মুসল্লি এবং হালাল খাদ্য খানেওয়ালা ব্যক্তি। আর এই আমলটি আপনাকে করতে হবে 40টা দিন একটানা। আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার যে নাপাকির দিনগুলো, সেই দিনগুলো বাদ দিয়ে আপনি যখন পবিত্র হয়ে যাবেন তারপর থেকে আপনি 40টা দিন পূরণ করে নেবেন। যখন আপনার 40টা দিন কমপ্লিট হয়ে যাবে তার পরের দিন থেকে আপনি এশার নামাজের পরে ওই দোয়াটি কেবলমাত্র একটি বার করে পাঠ করতে থাকবেন। চলুন সেই দোয়াটি বা সেই আমলটি কোন আমল, সেটি কতবার করে পাঠ করতে হবে, কখন পাঠ করতে হবে, সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। সেই দোয়াটি হচ্ছে, আমলটি হচ্ছে পবিত্র কোরআন শরীফের সূরা ওয়াকিয়া। এই সূরা ওয়াকিয়াটিকে আপনি যে কোনো সপ্তাহের বৃহস্পতিবার দিন সারাটা দিন পার হয়ে এশার নামাজের পর থেকে আপনাকে এই আমলটি চালু করতে হবে, শুরু করতে হবে। আপনি যে কোনো বৃহস্পতিবার রাত্রে এই আমলটি শুরু করতে পারেন। এশার নামাজের পরে একটি বার আপনি দরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। আর দরুদে ইব্রাহিম পাঠ করে নেওয়ার পর আপনি পাঠ করতে শুরু করে দিন সূরা ওয়াকিয়া। প্রথম দিনে আপনি সূরা ওয়াকিয়াটিকে একবার পাঠ করে নেবেন, আগে পিছে অবশ্যই দরুদ শরীফটা পাঠ করে নেবেন। দ্বিতীয় দিন যখন আপনি এই আমলটি করবেন তখন আগে পিছে দরুদ শরীফ অবশ্যই তো আপনাকে পড়তে হবে, কিন্তু সেদিন আপনাকে সূরা ওয়াকিয়াটিকে দুইবার পাঠ করতে হবে। আর পরের দিনে যখন আপনি আবার আমলে আপনি বসবেন তখন আপনাকে সেই দিন তিনবার সূরা ওয়াকিয়াটিকে পাঠ করতে হবে। এইভাবে যতদিন আগাতে থাকবে ততদিন আপনাকে একবার করে বাড়িয়ে নিতে হবে। প্রথম দিনে একবার, তারপরের দিনে দুইবার, তারপরের দিনে তিনবার, তারপরের দিনে চারবার, তারপরের দিনে পাঁচবার, প্রত্যেক দিন একবার করে আপনাকে বাড়িয়ে নিতে হবে। এইভাবে আপনি সূরা ওয়াকিয়াটিকে একবার করে বাড়িয়ে 40টা দিন পূর্ণ করে নেন। যখন আপনার 40টা দিন পূর্ণ হয়ে যাবে তার পরের দিন থেকে কেবলমাত্র একবার করে আপনি এই সূরা ওয়াকিয়াটিকে পাঠ করতে থাকবেন। দেখবেন আপনার জীবনে আপনার আয় রোজগারে রুজি রোজগারে কেমন বরকত নেমে আসে। বন্ধুরা, এই ছিল ধনী হওয়ার এবং আয় রোজগারে রুজি রোজগারে বরকত নামানোর উপায়টি, আমলটি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।